গ্রামে কোনো সমস্যা হয়েছে?
সমস্যা তো আছে, শুনলাম আপনার বাড়িতে নাকি একটা লজিং মাস্টার থাকে।
না মানে কি করছিস সব?
গ্রামবাসী বলেছে আপনার বাড়িতে নাকি আছে।
একটা পোলা আমার বাড়িতে কাম করতো, এখন তো নাই।
আমার ছেলে কাজ করে মানে? কি বলছেন আপনি এসব?
আপনি শান্ত হন। উনি হচ্ছে বিশিষ্ট শিল্পপতি আমজাদ চৌধুরী।
কি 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 আপনার ছেলে মিরাজ?
আমার একমাত্র ছেলে আমার সাথে রাগ করে এই গ্রামে চলে আসছে।
মেম্বার সাহেব, হালারে এমন মার দিছি ওর বাপের নাম ভুলে দেবো।
চুপ! এই কি করছিস সব?
কই না মারি নাই।
এই ছেলে, তুমি কাকে মেরেছো?
কই স্যার, কাউকে মারি নাই তো। না স্যার, কই মারি নাই।
বাবা, বাবা মিরাজ, অফিসার, এই যে আমার ছেলে। বাবা, বাবা তোমার এই অবস্থা কেন? তোমাকে কি কেউ মেরেছে?
আমাকে কেউ মারেনি।
এই জহির, এই মাস্টারের ঘরে নিয়ে স্যার।
স্যার চলেন ভিতরে চলেন, বড় স্যার চলেন।
অফিসার আসেন, ভাই সাহেব আসেন।